Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে তাদের চলছে এখন তোমাদের চয়েস ফিলিং। যে ফার্স্ট কাউন্সিলিং এর রেজাল্ট আসার আগে তোমাদের চয়েস ফিলিং করতে হবে। আর মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে এই টাইমটা যে কোন কলেজটা পরপর রাখবো যাতে করে আমার ফার্স্ট কাউন্সিলের নাম আসতে পারে। অনেকের কমেন্ট দেখছিলাম যে দাদা বা স্যার আমার র্যাঙ্ক হচ্ছে জেনারেল র্যাঙ্ক চোদ্দো হাজার, ষোলো হাজার, তারও উপরে হচ্ছে, কিন্তু এসটি এসসি ওবিসির র্যাঙ্ক খুব কম এসেছে, তাতে কি আমি গভর্নমেন্ট কলেজ প্রথম চান্সে পেতে পারি? এবং তোমাদের প্রশ্ন রয়েছে যে আমার জেনারেল র্যাঙ্ক এসেছে চার হাজার বা ছ হাজার, তার মধ্যে আমি কি গভর্নমেন্ট কলেজ কি করে সাজাবো? এবং আমার জেনারেল র্যাঙ্ক এসেছে তোমার ষোলো হাজারের উপরে বা কুড়ি হাজার বা পঁচিশ হাজার ছাব্বিশ হাজারের কাছাকাছি, তার মধ্যে এসটি এসসি র্যাঙ্ক এসেছে তোমার তোমাদের থাউজেন্ডের মধ্যে অনেকের র্যাঙ্ক এসেছে। তো এরকম মন্তব্য অনেকে দেখছি, কমেন্ট দেখছি, সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকে তোমাদের কাছে তুলে ধরবো অন স্ক্রিনে লাইভের মাধ্যমে একটা আমার ক্যান্ডিডেট আমাদেরকে পুরো ডিটেলস পাঠিয়েছে, তার কাউন্সিলিং প্রসিডিওরটা তোমাদের কিন্তু অন স্ক্রিনে দেখাবো। তার র্যাঙ্ক কত আছে, সেই র্যাঙ্কের উপর ডিপেন্ড করে জেনারেল র্যাঙ্ক কত, তার কোঠার উপর ডিপেন্ড করে কত র্যাঙ্ক এসেছে এবং কলেজগুলো কী করে সাজাচ্ছি, ডিপার্টমেন্ট তার কি পছন্দ মতো সেই কলেজগুলো সাজাবো, সেটা কিন্তু তোমাদেরকে লাইভ দেখাবো। আর সেই লাইভের মাধ্যমে পুরো ডিটেলসে তুলে ধরবো। অতএব ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। আর চয়েস ফিলিংটা যখন প্রসিডিওরগুলো আসছে, সেই প্রসিডিওরগুলো কলেজগুলো নিয়ে কী করে সাজাবে, যে টপ কলেজ টপ ডিপার্টমেন্ট, সেগুলো সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেলে যারা প্রথম আসো সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর যারা এখন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারে পড়াশোনা করবে পরবর্তীকালে, তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar search করে নাও। সার্চ করে এখান থেকে প্লে লিস্টে ক্লাস করতে পারো, সেই ক্লাসে বেনিফিট তুলতে পারো। আর সেই ক্লাসের নোটপত্র এবং যে সমস্ত পিডিএফগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন সবার আগে পেতে গেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। দেখো তোমরা সব কম বেশি সবার মধ্যেই প্রশ্ন এখন যে কমেন্ট বক্সে আমি সবার দেখছিলাম যে চয়েস ফিলিং যে করবো ফার্স্ট কাউন্সিলিং কোন কলেজগুলো প্রথম প্রথম রাখবো বা কোনটা গভর্নমেন্ট কলেজ কোনটা প্রাইভেট কলেজ, গভর্নমেন্ট কলেজগুলো কোন কোন জায়গাতে রাখবো, কোন কোন ডিপার্টমেন্ট চুজ করবো, আমরা বুঝে উঠতে পারছি না। তো তারই উপর ডিপেন্ড করে তোমাদের কাছে এইটার মাধ্যমে অনেকটা ক্লিয়ারেন্স হয়ে যাবে। এবং যে সমস্ত অভিভাবক এবং অভিভাবকরা আমাকে ফোন করছেন কাউন্সিলিং কী করে করবেন, কলেজগুলো কী করে চুজ করবেন, দেখুন আপনাদেরকেও বলছি বা তোমাদেরকেও বলছি যে কলেজগুলো চুজ করার দায়িত্ব হচ্ছে, প্রথম দিকে বলেছিলাম যে কোন কোন কলেজগুলো সারাউন্ডিং আপনার সারফেসের মধ্যে পড়ছে, যে আপনার ডিস্ট্রিক্টের আশেপাশে কোন কলেজটা পড়ছে এবং কোন ডিপার্টমেন্ট নিতে চাইছে সেটা ক্যান্ডিডেটের উপর ডিপেন্ড করবে। আর অবশ্যই অবশ্যই ডিপেন্ড করবে যে যে কোন ডিপার্টমেন্ট নিয়ে পরবর্তীকালে পড়াশোনা করতে চাইছে। তো দেখো অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে এখানে লেখা রয়েছে সবগুলো, যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস চলছে, সেখানে ফার্স্ট চয়েস ফিলিং দেখতে পাচ্ছ লেখা রয়েছে চয়েস ফিলিং যে admission first year second sem. এখানে ক্লিক করার পর তোমাদের কাছে ইন্টারফেস এরকম হয়ে যাবে, তোমার চয়েস ফিলিং এ ডাইরেক্ট চলে যাবে ফার্স্ট ইয়ার বা যারা ভোগলের থেকে সেকেন্ড ইয়ার। এবারে এখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে আমি এই যে সাজাচ্ছিলাম তোমাদের কলেজ, ওই যে বলছিলাম তোমাকে তোমাদেরকে সবাইকেই বলছিলাম যে একটা ক্যান্ডিডেট আমি পুরো চয়েস ফিলিং প্রসেসটা করে দেখাচ্ছি। দেখো তার প্রোফাইল রয়েছে, প্রোফাইল এখানে দেখতে পাচ্ছ নাম রয়েছে। তো তো এখানে দেখো জেনারেল র্যাঙ্কের হয়েছে, জেনারেল র্যাঙ্ক কিন্তু হয়েছে চৌত্রিশ হাজার একশো পঁচিশ Rank General Rank, কিন্তু এসসি Rank এসেছে দেখতে পাচ্ছ, এসসি Rank হচ্ছে ছ হাজার আটশো ছাব্বিশ, ঠিক আছে। কিন্তু এসসি র্যাঙ্কের পরও কিন্তু টিউশন ফি ওয়েভার যেটা আছে সেখানে কিন্তু দু হাজার সাতশো সাঁইত্রিশটা যে র্যাঙ্ক এসেছে। কিন্তু সবথেকে তোমরা বলতে পারো যে সাদা স্যার বা দাদা এখানে তো দুটো র্যাঙ্ক এসেছে, কোনটার বেসিসে ওর কিন্তু অ্যালাউ হবে। এটা ক্ষেত্রে আমি বলে রাখি যে এখানে ও কিন্তু চাইলে টিউশন ফিও জমা করতে পারে, এসসিও দিতে পারে, কিন্তু ওটা ডিপেন্ড করবে যে কোনো দুটো, কিন্তু একটা কলেজ কিন্তু যে কোনো একটাকে প্রেফার করবে, হয় এসসি নাহলে টিউশন ফির উপর ডিপেন্ড করে। ওকে, তো আমি মনে করি যে এখানে জেনারেল র্যাঙ্ক রয়েছে, জেনারেলের উপর ডিপেন্ড করে কিন্তু একটু চাপ আছে ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিংয়ে। তবে এখানে এসসি আর টিউশন ফির উপর ডিপেন্ড করে কিন্তু ও কিন্তু গভর্নমেন্ট কলেজ পেতে পারে, ঠিক আছে। তো যাদের মনে হচ্ছে যে আমার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার র্যাঙ্ক হয়েছে জেনারেল এবং কুড়ি হাজার বা তারও বেশি পনেরো হাজার অ্যাবভ চলে গেছে, তো এবং এসসি এসটি র্যাঙ্ক অনেক কমে গেছে, তাদেরকে ঘাবড়ানোর কোনো দরকার নেই বা প্রয়োজন নেই। আমি বলে দিচ্ছি, দেখো এখানে দেখাচ্ছি তোমাদের কীভাবে কলেজগুলো চুজ করবে। তো এই প্রোফাইলের উপর ডিপেন্ড করে এখানে দেখতে পাচ্ছ চয়েস ফিলিং রয়েছে, এই চয়েস ফিলিং এর উপর ডিপেন্ড করে দেখতে পাচ্ছ বারোটা কলেজ আমি সাজিয়ে রেখেছি। ও যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনার ইন্টারেস্ট রয়েছে, তো তারই উপর ডিপেন্ড করে আমি প্রথম কলেজ দেখতে পাচ্ছ এখানে এপিসি রয় পলিটেকনিক প্রথমে রেখেছি, দু নম্বর হচ্ছে সেন্ট্রাল ক্যালকাটা রেখেছি, তিন নম্বর হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু রেখেছি এবং আসানসোল রেখেছি, তারপর শ্রীরাম যে রামকৃষ্ণ আমাদের ইনস্টিটিউট রয়েছে সায়েন্সে সেটা রেখেছি চার নম্বর পাঁচ নম্বর। তো এবারে এই কলেজগুলো সার্চ করে করে আমি প্রথমে টাইপিং করে নিয়ে নিয়েছিলাম। এবারে সেদিক থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রাখা আছে। যদি তোমার মনে হলো যে আসানসোলটা আমি প্রথম তিন নম্বর রাখবো, তুমি তাহলে এখানে আপ করবে, দেখবে তোমার এখানে চয়েস ফিলিং আপে উঠে গেছে, দেখতে পাচ্ছ তিন নম্বর চলে আসলো। এবারে আমি এটাকে এমন পজিটিভ, এটা মেন্টালিটির উপর ডিপেন্ড করছে না যে আমি এটা করলাম মানে এটা কলেজটা আসবে না এই কলেজ আসবে, এরকম ব্যাপার স্যাপার কিছু না। চয়েস ফিলিংটা এমন একটা জিনিস যেটা তোমাকে up and down up and down করে তুমি কলেজগুলো সাজাতে পারো, মানে তোমার ইন্টারেস্টিং। মানে ওর বাড়ি পূর্ব বর্ধমান, সেই পূর্ব বর্ধমানের সারাউন্ডিং অফ the college কি কি রয়েছে সেই কলেজগুলো পরে চাইছে, কিন্তু আসানসোলের বাইরে, ধরো আসানসোলের কাছাকাছি বা কলকাতা সাইডের কাছাকাছি। তো এই যে টপ কলেজগুলো রাখার পর আমি এদিকে এই এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই যে তোমার ডিস্ট্রিক্ট কোটার মধ্যে যে সমস্ত সারাউন্ডিং কলেজ রয়েছে সেগুলো তো থাকবেই, তার আগে টপ কলেজগুলো সবাই রাখার চেষ্টা করো, তাতে হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু টপ কলেজগুলো রাখার পর ধরো suppose A P C Roy polytechnic, central Calcutta polytechnic, Asansol polytechnic, ঠিক আছে, Shriram Ramakrishna institute of technology science, তারপরে হিন্দু হিন্দু তোমাদের হুগলি ইনস্টিটিউট অফ টেকনোলজি, ঠিক আছে, ক্যালকাটা টেকনিক্যাল স্কুল, ওকে, তারপরে তোমাদেরকে মেঘনাদ সাহা, ঠিক আছে, A B C A M B C Institute of Engineering Science যেটা বর্ধমানে রয়েছে, কুচবিহার পলিটেকনিক ওম্যান্স, যেহেতু ও মহিলা তো সেদিক থেকে ও লেডিসের জন্য ওম্যান্স কলেজগুলো চুজ করে রেখেছি। এরপরও আমি কিন্তু আরও কিন্তু আঠেরোখানা কলেজ দেবো, তারও বেশি দিতে পারি। দেখো অ্যাকচুয়ালি র্যাঙ্ক কিন্তু এখানে অনেকটা, ঠিক আছে, তোমরা যদি দেখো র্যাঙ্কটা অনেকটাই। তো এসসি আর এবং টিএফ এর যে তোমার টিউশন ফি এর উপর ডিপেন্ড করে দেখতে পাচ্ছ জেনারেল র্যাঙ্ক কিন্তু চৌত্রিশ হাজার, আমি কিন্তু রিস্ক নিচ্ছি না। তার জন্য আমি কি করলাম যে এসসি র্যাঙ্ক এবং টিউশন ফি যে কোনো একটা ও যদি সাবমিট করে তার উপর ডিপেন্ড করে কিন্তু আমার কলেজ কিন্তু রাখতে হবে কিন্তু তিরিশখানা কলেজ। এবার তিরিশখানা কলেজের মধ্যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটা সবটা রাখতে হবে এবং ইটিসি যেটা আছে না তোমার ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, ওইটাও কিন্তু ওই কলেজের মধ্যে কিন্তু থাকলে সেটাও রাখতে হবে। তাহলে তোমার হিসাব মতো ডিপার্টমেন্ট কিন্তু দুটো হলেও বাকি কিন্তু কলেজ দেখতে গেলে কিন্তু ডিপার্টমেন্ট দুটো করে যদি হয় কলেজ কিন্তু তিরিশটা, তাহলে কি হচ্ছে ষাটটা কলেজের নাম চলে আসছে, তাই না? ধরো সাপোজ এখানে ওম্যান পলিটেকনিক কলেজের নাম হচ্ছে কলকাতা রয়েছে আর তোমার এখানে কুচবিহার। ধরো সাপোজ আমি এখানে কুচবিহারে একটা কলেজ দিয়েছি, কুচবিহার পলিটেকনিক রয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। আমি যদি এখানে সার্চ করে নিই কুচবিহার বলে সার্চ করলাম, সার্চ করার পর আমার মনে হলো এখানে ইলেকট্রনিক্স আছে কিনা দেখে নিই, নেই। তাহলে আমি এখানে কুচবিহার বাদে আমি ইলেকট্রিক্যাল দিয়ে রেখেছি। যদি মনে হয় যে আমি কুচবিহার বাদে আমি যদি কুচবিহার যদি মনে হয় যে মেকানিক্যালটা দেবো, ঠিক আছে, সাপোজ আমাকে আমি বলছি যে একটা কলেজের উপর ডিপেন্ড করে ধরো আমি সিভিলটা দিলাম, ঠিক আছে, তাহলে চুজ হয়ে গেল। তাহলে আমার কি হলো যে এই যে কুচবিহারের মধ্যে দুটো, একটা কলেজের মধ্যে দুটো স্ট্রিম তৈরি হলো। ঠিক তেমনি এরকম করে যদি দেখতে চাই তাহলে আমার কিন্তু চয়েস ফিলিং এর উপর ডিপেন্ড করে কিন্তু কলেজ কিন্তু ষাটটার মতন কলেজ হয়ে যাবে, কিন্তু ডিপার্টমেন্ট দুটো। ভালো করে বোঝার চেষ্টা করো। অতএব এই র্যাঙ্কের মধ্যে আশাবাদী যে কলেজ কিন্তু পেয়ে যাবে, সেটা থার্ড কাউন্সিলিং হোক বা ফোর্থ কাউন্সিলিং হোক, ঠিক আছে। তো এইটা তোমাদের কাছে একটাই তুলে ধরছি, যাদের যেখানে প্রবলেম থাকছে এই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবে যে তোমাদের কত র্যাঙ্ক আসছে এবং তোমরা যে কাউন্সিলিং প্রসিডিওর করছো কোন কোন কলেজগুলো রাখছো, সেখানে যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে বলবে, আমি সেদিক থেকে আমার নিজের দিক থেকে যতটুকু পারি আমি হেল্প করে দেবো। আমি অবশ্যই এই কলেজগুলো আপ ডাউন আপ ডাউন করবো। আমি অ্যাকচুয়ালি কলেজগুলো পরপর সাজিয়েছি, যে কলেজগুলো রেখেছি। প্রথম আমি প্রথম দিকে বলেছিলাম আমার ইউটিউব চ্যানেলের ভিডিও রয়েছে টপ টোয়েন্টি কলেজ কী কী রয়েছে বা টপ টেন কলেজ রয়েছে কি, যেমনই যার র্যাঙ্ক আসুক না কেন সবার প্রথম তোমার ইন্টারেস্টিং ডিপার্টমেন্ট এবং তোমাদের যে ইন্টারেস্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট, তার সঙ্গে সঙ্গে টপ টেন বা ফিফটিন কলেজগুলো রাখবে। তারপরে সেই কলেজের মধ্যে অন্য আর একটা আদার্স যে তোমার ডিপার্টমেন্ট চাইছো সেটা কিন্তু দিয়ে রাখবে, ঠিক আছে। বেশি করে কলেজ সাজিয়ে রাখো, কারণটা হচ্ছে লক আর সাবমিট কেউ করতে যাবে না। বারবার বলতেছি লক সাবমিট করলে কিন্তু নেক্সট সেশনের স্ক্রিনের মধ্যে তুমি কিন্তু আর কলেজকে কোনো চুজ করতে পারবে না। অতএব যতগুলো পারবে কলেজগুলোকে সাজাও, সাজানোর পর আপ ডাউন আপ ডাউন নিজের মতন করে সাজাও, ঠিক আছে। এইটা সাজানোর পর আমি অবশ্যই তোমাদেরকে দেখালাম। এরপরে আরও যদি কোনো ক্যান্ডিডেট আমাকে পাঠায় বা আমার যিনি জানাশোনা যদি কেউ থাকে সেদিক থেকে আমি ডাইরেক্ট যদি কাউন্সিলিং করি সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো তার কত র্যাঙ্ক, সেই র্যাঙ্কের উপর ডিপেন্ড করে কী করে কলেজটা সাজাতে হবে। যেহেতু এর র্যাঙ্কটা একটু বেশি ছিল এবং এসসি এবং তোমাদের টিউশন ফির উপর ডিপেন্ড করে র্যাঙ্কটা কম আছে, তার উপর ডিপেন্ড করে আমি কিন্তু এই কলেজগুলো সাজিয়েছি।
অবশ্যই আমি এখানে হুগলি টেকনোলজির নিচের দিকে নামাবো, ক্যান্টাল ক্যালকাটা স্কুল টেলিং টেকনিক্যাল স্কুলটা উপরে নিয়ে যাবো, মেঘনাদ সাহাটা উপরে নিয়ে যাবো, এরকম আপ ডাউন করে নিয়ে যাবো, ঠিক আছে। তো এরকম করে কলেজগুলোকে সাজাতে হবে। কলেজগুলোকে সাজানোর পর কেউ লক করবে না, বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে বলে বলে আসছে যে কেউ লক করবে না, লক করলে কিন্তু পরের পেজে কিন্তু আর কিছু করতে পারবে না, ঠিক আছে। এখন টাইম রয়েছে, কলেজগুলো সাজাও মনের মতন করে। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, প্রত্যেকটা আপডেট আসবে যে অ্যাকচুয়ালি কত র্যাঙ্ক আসলে তোমার, তার উপর ডিপেন্ড করে চয়েস ফিলিংগুলো কী করে করছি সেটা তোমার আইডিয়া হয়ে যাবে। তারপরে তুমি বুঝতে পারবে যে আমার General Rank এত আসলে আমি তার উপর ডিপেন্ড করে কিন্তু চয়েস ফিলিংটা করতে পারবো। তো এটা ছিল তোমাদের কাছে তুলে ধরলাম, যেহেতু আমাকে বলেছিল, রিকোয়েস্ট করেছিল, তার উপর ডিপেন্ড করে আমি এটাকে চয়েস ফিলিং একটা করলাম। তো তোমরা দেখো, করো, যেখানে প্রবলেম হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেদিক থেকে আমি যতটুকু পারি আমার নিজের দিক থেকে অবশ্যই তোমাকে সবটাই হেল্প করবো। ওকে, তো ভিডিওটা এখান পর্যন্ত রাখছি। ইম্পর্টেন্ট একটা ভিডিও, ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট বক্সে ওপেন রয়েছে, যখনই যেখানে প্রবলেম থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলাম সেখান থেকে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা দেখার জন্য thank you so much so much যে এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমরা বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যে সমস্ত গার্জেন অভিভাবক অভিভাবক দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে কাউন্সিলিংটা জেনুইন, যারা পারে এক্সপার্ট তাদের কাছে যাবেন, ঠিক আছে। যে সমস্ত যারা পারে না বা অন্যান্য সাইবার সিকিউরিটিতে গিয়েছেন সেখানে পারছে না, সেখানে কিন্তু ভুল কিছু করবেন না। আর অবশ্যই অবশ্যই বলবো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে লক অ্যান্ড সাবমিট কেউ করতে যাবেন না, ঠিক আছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, কেউ ঘাবড়াবে না, ভয় পাবে না, নির্ভরসায় মাথা ঠান্ডা রেখে কাউন্সিলিং করো। যেখানে প্রবলেম হবে সবার সময় আছি, ছিলাম আর থাকবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে পর্যন্তই। Thank you so much watching the video.